রব্বুল আলামিনের কাছে দোয়া করি ওসমান হাদিকে আল্লাহ সুস্থতা দান করে দিক, ওসমান হাদিকে আল্লাহ সুস্থ করে দিক, তার মায়ের বুক যেন আল্লাহ খালি না করে দেয়, তার মায়ের বুকে যেন সন্তানটাকে ফিরিয়ে দেয়, তার মায়ের বুকে যেন সন্তানটাকে ফিরিয়ে দেয়, বাবার কান্না যেন বন্ধ হয়ে যায়, স্ত্রী যেন বিধবা না হয়। এই আলোচনা থেকে, মাহফিল থেকে আমি বিশেষ করে আপনাদেরকে আবেদন জানাই, ওসমান হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে শেফায়ে কামেলা, শেফায়ে আজেলা দান করে আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিক। জোরে বলুন আমিন। করে ইসলামের জন্য যার নিবেদিত প্রাণ, ইসলামের জন্য যার মন এত সুন্দর, সেই ওসমান হাদিকে শুটার ফয়সাল গুলি করে হত্যা করলো কখন চিন্তা করে। আর যখন ছেলেটা জুম্মার নামাজ শেষ করে আল্লাহর সান্নিধ্য পেয়ে, বিশেষ করে নামাজ শেষ করে বাড়িতে যে সবার সাথে বসবে, খাওয়া দাওয়া করবে, এমন সময় বিশেষ করে ওসমান হাদিকে এই শুটার ফয়সাল তার সঙ্গপাঙ্গ নিয়ে হত্যা করার জন্য গুলি করলো। জুম্মার নামাজ শেষ করে ছেলেটা বের হলো মসজিদ থেকে, আল্লাহর সাথে যেন সাক্ষাৎ করে বের হলো। এমন সময় এই ছেলেটাকে ওসমান হাদিকে গুলি করে হত্যা করার জন্য চেষ্টা করেছে। আমরা দোয়া করি, যদিও বিশেষ করে ডক্টর যারা আছে তারা বলেছে তার বাঁচার সম্ভাবনা কম, কিন্তু তার বাঁচার সম্ভাবনা যদি কমও হয় তার দোয়ার সম্ভাবনা কিন্তু কম নয়। বাংলাদেশের সমস্ত আলেমরা তার জন্য দোয়া করছে, বাংলাদেশের সমস্ত যুবকরা তার জন্য কান্না করছে, বাংলাদেশের অনেক মারা তার জন্য চোখের পানি ফেলেছে। রব্বুল আলামিনের কাছে দোয়া করি ওসমান হাদিকে আল্লাহ সুস্থতা দান করে দিক, ওসমান হাদিকে আল্লাহ সুস্থ করে দিক, তার মায়ের বুক যেন আল্লাহ খালি না করে দেয়, তার মায়ের বুকে যেন সন্তানটাকে ফিরিয়ে দেয়, তার মায়ের বুকে যেন সন্তানটাকে ফিরিয়ে দেয়, বাবার কান্না যেন বন্ধ হয়ে যায়, স্ত্রী যেন বিধবা না হয়। এই আলোচনা থেকে, মাহফিল থেকে আমি বিশেষ করে আপনাদেরকে আবেদন জানাই, ওসমান হাদি ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাকে শেফায়ে কামেলা, শেফায়ে আজেলা দান করে আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিক। জোরে বলুন আমিন।